কারা? না না, হ্যাঁ হন, আমি কই এনে থাকস না?
হ্যাঁ,
আচ্ছা হন, ওই যে লুঙ্গি আছে না তোর দুইটা লুঙ্গি আর শীতের কাপড় নে, আর গামছাটা নে, আর কিচ্ছু না, আর গেঞ্জিটা নে।
গেঞ্জিতে একটা লঙ্গিটা তালাই আছে, ওই
ওই মাফলারটা কো, নতুন মাফলার?
এই বান্ধা
হ্যাঁ ওইটা নে, আর এই নে ওই শীতের জ্যাকেট কো,
জ্যাকেট নিচে ঠিক আছে,
ওই গেঞ্জিটা নে, আর লুঙ্গি কো,
লুঙ্গি এই যে
আর লুঙ্গি নে, লুঙ্গি বের কর।
বের করা আছে, আটত্রিশ কিলো মাপ রাখিস।
আচ্ছা আর তোরই করুম না।
ওই যে তক তক বাচ্চা বিছানা
হ্যাঁ লুঙ্গি আরেকটা।
এই দুই জায়গা পড়ছি, এই জায়গা এই তোর বিয়ার লুঙ্গি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বিয়ার সময় লুঙ্গি, হ্যাঁ ঠিক আছে যা। এখন এটি নিয়ে আর ওই শীতের জ্যাকেটটা কো।
ওই যে দুবাই রেখেছি এলাম, ওই গাবলা নিব কেন?
আয় আয় তাড়াতাড়ি তাড়াতাড়ি, ওর অটো খারাপ রাখছে।
গাবলা নিব, বাসন গাবলা বাসন নিয়ে আয়।
আর ওই যে গাবলা নাকি রাখছে, হ্যাঁ আন মানে আন মানে আয় তো আয়।
হ্যাঁ, তোরা মিলে মিলে খাই, আদার সময় না খাইলেও আগাম না, তোরা মিলে খাগা।
হ্যাঁ হ্যাঁ
তোরা বেলা আটটার সময় একবার যা চোখে যাই
হ্যাঁ জুতা।
দাগে, ওই দাগে তোমরা
আচ্ছা একটা ব্যাগ নেই, এই পলিথিনের ব্যাগ নেই।
আছে পলিথিন লাগবো কেন?
এই তো ওই যে জুতা নিয়ে আয় যা।
না ওই বেগা মারি ওই করতে আনছি
হ্যাঁ যা যা নিয়ে আয়। কি কমু, কিছু করার নেই।
বাসন বুঝছে না।
হ্যাঁ, আবার কাকা তোর নাম দিব আড়াইলে।
হ্যাঁ
এই যে তোকে তো গাবলা পাশে।
জ্যাকেটটা পর, জ্যাকেটটা পর, জ্যাকেটটা পর।
জ্যাকেট গায়ে দাও, গায়ে দাও। খালের ওভার গেছে, খালের ওভার গেছে।
হ্যাঁ হেই রে,
এই নারায়ণ সাধু আমাকে না মেরে হালাইছিল।
এ যাইবা জায়গা না তো জায়গা দিদি, ঠিক আছে।
কেরা কেরা করছে, কেরা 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 না আচ্ছা খালের ওভার গেছে।
হ্যাঁ হ্যাঁ
আমি ডাইরেক্ট সরকার না খালের ওভার গেছে। স্যার ওর বিনা পারাইতে মানে খালের ওভার।
হ্যাঁ মানে এই যে যার বাড়িতে থাকতো গোপাল দা, উনি কইলো যে তাহলে তাই না তার ওষুধ খাওয়ান যাবো না, আপনি নিয়ে ওরে খাওয়ান গা বাড়ি নিয়ে, ভালো হলে পরে আইফানি। মানে চিন্তা করি ওখানে মামা তো ভাই তারা ফালাইলো তো নিজে ফালান যায় না, তাই না? মানে নিয়ে যাইতেছি, যাই নিয়ে যদি ওষুধটা গুলো খাইয়ে একটু ভালো করন যায়, বাঁচবো না যে অবস্থা হয়েছে না এই তারিখে।
বিদায় না, বিদায় না, বিদায় না, মানে মাথায় এসে না ও আনে তো আর ওষুধ খাই আরবো না।
মাথায় রুই হইছে। তাই আমাকে তিনি আমাকে তিনি যান একবারে।
হ্যাঁ হ্যাঁ নিতেছি। ভালো কথা তো পাগলে ভালোই কয়। না না ফালা না, ওটা বিড়ি তোর বিড়ি দিছে কারা? ফালা ফালা, তোর বিড়ি দিছে কারা?
এই এত বিড়ি খাই খাই রে।
গন্দি
তোর বিড়ি দিছে কারা? আর হো না, দাঁড়া, এই যে তোর পকেটে কোনো বিড়ি আছে?
না না
না না না, এই কি দাঁড়া দাঁড়া, দেখে খারাপ খারাপ করে না না,
ম্যাচ লাগান থাকে
ম্যাচ থাকো নি, ম্যাচ আমার কাছে রয়েছে, বিড়ি ফেলে দে। এই এই সমস্ত জিনিস তোরে আমি বাঁচাবেন নিগে এই করতেছি, আর তুই আমার না কথা না হয় নাই করবে।
ব্যাগে নাও,
হ্যাঁ না, খারাপ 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 খারাপ,
উনি লোক নিয়ে।
ওইখানে নিয়ে যাও।
না না না,
আর নামো না, পয়সা ভালো না, গাড়ি যাচ্ছি সব নামো না।
এটা আমার কাছে, আমার কাছে ওই ইয়ে বট গাছ তলা ভাই, এটা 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 ধরে নিয়ে যা। বিদ্যুদা এক গ্লাস জল নিয়ে আয়। তুই তুই অনেক বট গাছ তলা আমি আইতাছি, এটা তো এটা নিয়ে যা, ওই এক গ্লাস জল নিয়ে নিয়ে আয়, অনেক গ্লাসে জল নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। হ্যাঁ একটা গ্লাসে জল নিয়ে আয়।
এই বাঘ যান না
চুপ থাক, তোর কইছি না কথা কইস না, চুপ থাক। অন্য গ্রামে এসে বুঝাস নাই, আর কথা কন যাবো না।
না বিড়ি জানছে তাও কোন না
হ্যাঁ না না, একটা গ্লাসে একটু জল নে,
বেঁচে সামনে
এনে রুটিটি খাইয়ে আমি এক ডোজ ওষুধ খাওয়াই, ঠিক আছে?
ঘুমের ওষুধ করে দিস না, কথা চুপ করে থাকবো। হ্যাঁ ওষুধ
না না আমি তোর তোর তুই বুঝাস না
বেশি করে ঘুমে, হ্যাঁ না কথা কই আর চললা মরা চাপাইছিলাম পিসিরে।
কেরা পিসির কি হলো? হ্যাঁ হ্যাঁ কি ইয়ে মরছে না? হ্যাঁ বয়স হয়ে মরছে।
ময়না কয় ভুল পারি না রে ভাই, কত দাহাই না।
আমি হন আমি তোরে কই এই কি চা আমার আমার মুখি চা আমার মুখি চা, এই দুনিয়া আপন আমি ছাড়া তোর কেউ আছে?
ক ক না নাই
আমি যদি আজকে না থাকতো তোর কেউ আনতো?
না, আমি মরতাম।
হ্যাঁ তাহলে আমি যা কমু তার বাইরে যাবি না, ঠিক আছে?
তুই মাস তুই গেছিলি ছয় মাস পরে, তুই আগে হইলো
হ্যাঁ যাই এনে অনেক ওষুধটা খাইয়া সুস্থ হইয়া শার্টটা সুন্দর করার পর শার্টে এমনি ভালো সাথে খাই দেওয়া কত ময়লা চলা বড়াইছি রে।
দুমানে দুমানে বড় পারি না, দুলাবালির কাম করি এই বিদ্যুৎ কাকু খালি ঘুরি আমার ধরিয়ে দাও, ওই গ্লাসে জল ভরবো, জল আবার আর।
ও ভালো করে পর, ভালো করে পর। আগে ওটা পরে নাও, ওটা পরে নাও, থু ওটা পরে পরে না।
নে নে নে, আর দাঁত নে, আর ঢোকা সেটা ভালো করে।
আধে আধে তুই
হ্যাঁ
এটা ময়লা পড়ছে, এটা ঝাড়ু দে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ কি ময়লাটা ফেলে, নতুন জিনিস কিনে দিচ্ছি আমি,
স্যার মালা নাই
দুমানে দুমানে রোদ দিলে আছে তাই
এটা সুন্দর কর।
দাহান খা
অনেক খা, একটা
এত তুমি এটা খাও
না না খা খালি খা চারোটা খেয়ে আলা খালি,
খাইলে খাই আলে খা, তুই খালে খা, খেলা খা খা খা, তাড়াতাড়ি মুখে দে।
আবার গলায় দেন থাকে না।
গাড়ি হেন ইয়ে হেন মানে
তুই তো তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা।
টাকা কেন গোদার অফার রয়েছে নতুন গাড়ি
গোতারা বেড়েছে দুই আগে একবারে না, আধা না, মুখে নে, মুখে নে, মুখের মধ্যে খা আস্তে আস্তে।
আমার
হুম খায় না, জল নাই।
জলটা দিয়ে
আমার খাওয়া এমনি যে আমার টাকা টাকা করলে খাওয়া না, খাই ফেলছি খাই ফেলছি
টাকা
আচ্ছা খা খা খা,
ফালে দিছি না।
করিস না, টাকা করিস না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুই আস্তে আস্তে খা খালি।
আজকে না হয় কাল সব ও
খা খা, খাই। হ্যাঁ তার ওষুধটা আমি খাওয়াই দিন তাড়াতাড়ি। হুম
তাড়াতাড়ি করলে কাম হবো না।
ওষুধ খাওয়াইছে।
হ্যাঁ
আনে শুন বেদা, গ্লাসটা দিয়ে ওষুধের প্যাকেটটি আলাদা কর, অনেক থয়ে দে।
হ্যাঁ তো দেন
হ্যাঁ ওনে ওনে রাখ, ওনে রাখ।
কত
আমার কথা হলো ভাই, তুই বাড়িতে যা কোনো প্রকার সমস্যা করিস না, বুঝাস না? আমারও তো একটা সংসার আছে।
না না তোর তোর অনুরোধ করে দেব, তোর মেয়া ওটা আমার মা, পিসি মা হলো মা, নিজের মা হলো মা।
হ্যাঁ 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 হ্যাঁ, কোনো প্রকার সমস্যা করিস না।
না মই অন্য পার্সন আমি তাই পেয়ে গেছি।
কত ভাবে কত কত বোঝালাম, কত হানে দিলাম।
কি উঠি ব্যস্ত বাদ দেও। হ্যাঁ আমি না মাথা পাও নাই।
ওরা কাকা কালকে পাও নাই।
না রে, চুপচাপ থাকবি, ঠিক আছে?
এক কথা সাতবার কথা যা কইতে।
হ্যাঁ আজান দিল, খুব ভালো সময়। হ্যাঁ আইতেছে বয়, মানে যাই একটু পরে ঘুমাইবো, বুঝছ? খালি ঘুমিয়ে যাস। হ্যাঁ মানে হো হ্যাঁ হ্যাঁ, একটা যে ঘুম দিবি, পাটা সোজা কর। হুম মানে এক ঘুম। হ্যাঁ ঘুমাইতেছে না খুব, মানে চুপ করে ঘুমা।
মা সকলরা এইমাত্র আনলাম, বটতলা যাইয়া ওই যে ওষুধ খাওয়াইলাম। এখন মোটামুটি ওর যে কত জনমের ঘুম ধরছে, হ্যাঁ তা বোঝা যাইতেছে যে এখন টল খেয়ে পড়ে গেল। এখন এই যে রুমে হুয়াইলাম, হুইয়ে আস্তে আস্তে যদি ঘুমটা ঠিক মতো ক্লিয়ার হয়, যায় না কতদিন লাগবো। তে আমার বাস্তব জীবনের পিছনের গল্পগুলা হয়তো একটু সামনে আনলাম, আর এতেই বুঝে যাইবেন আমার পিছনে আরো কত ভয়ঙ্কর গল্পগুলো লুকিয়ে রয়েছে। আমি এর জন্য ভাই টাকা পয়সা বিষয় না, আমি পারলে একজনের জন্য কিছু করি এবং এগুলা শিখে নিয়ে এগুলা করতে করতে অভ্যাস হয়ে আজকে এই পথে নামছি। এরপরেও আর একটা বিষয় আছে, সেই বিষয়টা হলো এই যে কিছুদিন আগে, আজকে থেকে প্রায় এক বছর দেড় বছর আগে গোবিন্দ নামের এক লোকের আমি চিকিৎসা করছিলাম, মনে আছে? অবশ্যই যারা আমার ভিডিও দেখছেন তাদের মনে আছে। আমি একটা পাগল মানুষ রে এই আগামুতা কাঁচা কুলে পিঠে করে নিয়ে হাসপাতাল থেকে শুরু করে শ্বশুর বাড়ি পর্যন্ত অনেক পরিশ্রম করে হইলেও আমি তারে সুস্থ করে বাড়িতে তুলে দিছি। এখন আমার নিজের মামাতো আপন ভাই, হ্যাঁ আমার মাই ওরে যেরকম ভালোবাসছে ঠিক আমারও একই রকম, মানে আমার চেয়েও ভালোবাসছে এই বীরেন্দারে আমার মাই, বিশেষ করে ছোটবেলা থেকে কোলে পিঠে মানুষ করছে। আর আমি ছাড়া বর্তমানে আর এই সুমিত্রা ছাড়া ওর আপন বলতে পৃথিবীতে কেউ নাই। তাই মনে মনে কই যে অন্যের জন্য এত কিছু করি, তাহলে নিজের জিনিসটা করি না কেন? তাই আজকে আপনাদের আমার পিছনের কিছু ঘটনা তুইলা ধরলাম। আমার পিছনেও কি হয় সেগুলো আমি গোপন রাখি, যেটা যে আজকে আপনাদের একটু ওপেন করলাম। কোন যাবে? হ্যাঁ শোনা ভাই, ওই যে বীরেন্দ্রে নিয়ে এলাম।
হ্যাঁ
হ্যাঁ বীরেন্দ্রে নিয়ে এলাম, মানে গেছি না যাইয়া হেরা তো চায় যে পাগল টাগল তো মানুষ তারা পছন্দ করে না, কেরা বাদ দিব কেরা কি দিব। অন কয় দাদা আইসেন ওষুধ টষুধ আমরা খাই আরাম না, নিয়ে যান। হ্যাঁ গোবর তো আবার সামনে বলে কি আত্মস্বজন নাইকো, তারা যদি এগুলো দেখে তাহলে খারাপ না।
হ্যাঁ
নিজের আপন মামাতো ভাই এটা নিজের পুরা আছে না, মানে শত কষ্ট হলো বাড়িতে নিয়ে আইছি, কি করুন।
নিয়েছো নিয়েছো যাওয়া গেলে নিয়ে যাব খবর।
হ্যাঁ মানে ভালো হোক, ভালো হইয়া তারপরেও যাইবে না।
হ্যাঁ যাবেন।
ওরাও কইছে কয় দাদা আপনার যে ভালো যদি হয় তারপরে আহুক, সমস্যা নেই।
হ্যাঁ
কি করুম কও,
আজ কমে যাইলে তো। ওয়ারে হুয়া হইব তো বুঝ করে দিবি না, ওয়ারে হুয়াইব না।
ঘুমাইছে যারও হাতে না খারে চোখে
বিছনাটা ঝাড়ু দিয়া দাও।
এখন মা মা ঘুমটা কি মনে হয়েছে দাঁড়ছে
বেবুরে এখন ভালো আছে,
বেবুরে ঘুম পারব আছে। ওষুধের ই মানে ওর জীবনে এই ওষুধ পরে নাই, হঠাৎ করে পড়ছে, মানে খেয়ে বেবুর হয়ে ঘুম পার মানছে। আপনি রাইতে ঘুমাহে?
এরকম না
ঘুমায় না,
ইভা লই উভা লই সি তই কে তই
হুম তা ঘুম ধরে না। এই বয়স হইলে পরে তো ঘুম এমনি কম হয়।
এই বেলা করে হুম তাই তো। ওরে ঘুম দেখ।
দিদি বলে খালের ভার পর্যন্ত আইছে, যা লই আহি। সুমিত্রা আইছে। তোরে কয় তুই কতটি গাড়ি পাল্টেছ এটা করছে
আজকে এই যে জাহাঙ্গীর ইয়ে কি
ক?
আমার ভালো লাগতেছে না, গরম হচ্ছে। জাহাঙ্গীরনগরে আজকে অ্যাডমিশন আসলো না, অ্যাডমিশনের কারণে এমন ভিড় সারাটা রাস্তা।
হ্যাঁ হুম
কেমন আছো ভাই? এই যে কেমন আসলাম। ধান ভাঙবে কোন যাবে? এই যে নদীর ঘাটে।
এই হ্যাঁ হ্যাঁ তে যা যা।
যাও। হ্যাঁ ফোন দিলে কি হইব?
কতবার করে ফোন দিতেছে মা, ওই অস্থির আছে কোন কয়টা ফোন দিয়ে দেখছে কনে আছে।
কে অস্থিরের কি আছে? আমি তো আমার সময় মতো আমি তিনটার সময় বাড়ি আসুম, ওই হিসেবে আইছি।
যা যা যা, ওই যে বিরাদা আইছে, অনেক সুন্দর ঘুমাই ফেলছে, যা মনটা শান্তি।
যা তুই আগে যা,
তুই আগে যা, তুই আগে যা, তুই আগে যা, তুই আগে যা, হ্যাঁ আগে যা।
আমার আগে জানো বাবা কি মনে আছে তাই তো।
আছে ভালোই, মানে বিরাদারে নিয়ে আইছি, কি করুম ক এই পরিস্থিতিতে তো।
এক রোগী সুস্থ করে সারা পড়াস নাই, আরেক রোগী
মানে আমার কাম এইটা, আমার কাম এলো এইটা যে আমার পাঠাইছেন ভগবানে কি লিগা, যে যত পাগল ছাগল আছে অসুখ বিসুখ লোক আছে কিনা বিনয় যা চিকিৎসা করবো ভালো হইব।
কি ভালো তো না?
হ্যাঁ, তাহলে ভগবানের কৃপায় কি হয়েছে জানস, আনার পরই বট গাছতলা কটা ওষুধ খাওয়াইছিলাম। হুম, ধর ওষুধটি খাওয়ানোর পর বে তারপর কয় ভাইরে আমার কত জনমের ঘুমাই ফেলছে, আমার একটু ঘুমা।
ঠিক মতো খাওয়া দাওয়া করে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এখন এই যে খাওয়াইয়া টাইয়া দিচ্ছি।
সবাই দেখে গেছে না, সবাই এদিন দেখে গেছে না, ভিতর অন্যরকম একটা
হ্যাঁ হুম। আর বিষয়টা মনে কর যে হুন, আমাগো জিনিস সব কিছু সবাই জানে, হ্যাঁ, জানার পরও আমাগো যে ভিতরে আরও কত যুদ্ধ আছে এটা তো আর সবাই জানে না। হ্যাঁ, তো তার কিছু পিছনের জিনিসটা তুললাম, এলে কইলাম যে এত মানুষের জন্য করি, তাহলে আমার নিজের রক্তের নিকে আমি এটুকু করুম না, এর লিগে আর কি নিয়ে আইছি।
খাইছ দুপুরে?
না খাই নাই। এদিকে ওই যে আনদার মায় আছে না, আরে শ্বাসকষ্ট বাড়ছে খুব, অনেক গ্যাস ট্যাস দিয়ে আইলাম।
হ্যাঁ, কি হয়েছে? ওই যে ওই দিন তো তরে কইছিল, আনন্দ আইছিল যে গ্যাস কি ভাবে ই করে ওষুধ গুলে চেক করে।
হ্যাঁ,
আমি কই আমি তো জানি না, বিনয় করছি। দেখো আরেকজন যুদ্ধ করে
ও আখে আখে
চিল্লাম লাগবো কেন রাস্তায় থেকে?
ও আখে,
এই ঘরে এই দিকে চিল্লাইলে ঘর শোনা যায় না।
তাহলে আজকে তো পুরো এলাকা কি একেবারে জাম না,
কে
তোর বুঝা হই না গাড়িতে ওঠান নাকছাল।
কে কে
হ্যাঁ, তো এই গাড়ি কি যাইবো না যাইবো পাবলিক কি আসাল না।
আজকে আচ্ছা আমি যে ভিড়ের কারণে।
হুম, আখে মা মা, আপনার পুত্র বধূ আসছে, আপনার পুত্র বধূ। হ্যাঁ, আগে আগে হ্যাঁ তোর মায়ের লগে দেখা করে ন কি মনে হয়েছে টিটা বকির না গাল যে কোন সময় আহে রে বিনয়। হ্যাঁ, ও মা ওই আপনার পুত্র বধূ বরণ করেন।
হুম, বাইরে গেলে তো ওরা লাগছে দেখা বইছি।
ও মায়া ঘুমাইছ, তোর পিসি আইছে। হুম হুম, দিদি আইছে, দিদি আইছে, তাড়াতাড়ি দিদি আইছে, ওঠা ওঠা তাড়াতাড়ি, খাইছা খাইছি বন্ধ, দিদি আইছে, তাড়াতাড়ি ওঠা।
হ্যাঁ
এত দূর লাগলো
গেছি কষ্ট করে মারে নিয়ে যাবো, আগুন নিয়ে যাবো কইছি, এই জন্য ঘরটা পরিষ্কার করে রেখে
কবে যাবো?
যাবো। মার অনুষ্ঠান শেষ হোক, মনে রাখো
আকি ডাল আকি ডাল দেবো।
কইছি তো।
হ্যাঁ একত্র
শব্দ নেই মনে কো
মনি তোমার নাম আর একটা নাম রে পঞ্চাশটা নাম বানাস ভাল লাগে না।
কে পঞ্চাশ তাই তো। কেমন আছেন?
তো এরকমই।
দেখি
অস্থির হয়ে গেছে ফোন, আরে ফোন গাড়ি গাড়ি নিয়ে পড়ছে ভেজাল।
ফোন দাও না বিনা গান ফোন
গাড়ি চেঞ্জ করে রাখছি
কোন তুরাইতে উনি রাইতে মানে শীত করবো ফোন দে।
কথা কইস না, কথা কইস না, কথা কইস না, ঘুমাইছে যা যা যা,
না অর্ডার যাবো
ঘুমাইছে, ডাকাইছে, ঘুমাইছে ঘুমাইছে।
কে কোথায় সব ঘুমাইতে।
তো মা সকলটা ধন্যবাদ, ভিডিও আর বড় করলাম না, কথা জোরে কয় না, ঘরে হনে সাউন্ড কম। আজকের মধ্যে বিদায়, ভালো থাকেন, সুস্থ থাকেন। কালকা থেকে সুমিতা দে নিয়ে নতুন নতুন ব্লগ শুরু হইব, দেয়া পারবেন।